ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের উদ্যোগে সোনাইমুড়ী ও চাটখিল উপজেলা ব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। অসহায়, হতদরিদ্র, নিম্ন আয়ের মানুষের চিকিৎসা সেবা প্রদান করার লক্ষ্যে দুইটি উপজেলায় মোট ত্রিশটি স্থানে আট, নয় ও দশই ফেব্রুয়ারি তিন দিনব্যাপী এই মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। উদ্বোধনের প্রথম দিনেই সোনাইমুড়ী উপজেলার নান্দিয়াপাড়া উচ্চ বিদ্যালয়, আমিরাবাদ উচ্চ বিদ্যালয়, পালপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, ব্রজারগাঁও উচ্চ বিদ্যালয়, পীতাম্বপুর উচ্চ বিদ্যালয়, বজরা উচ্চ বিদ্যালয়, সোনাইমুড়ী বালিকা উচ্চ বিদ্যালয়, জুনতপুর সহ মোট দশটি স্থানে মেডিকেল ক্যাম্প পরিচালিত হয়। এতে প্রায় দুই হাজার নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ, স্কুল মাদ্রাসার শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ চিকিৎসা সেবা গ্রহণ করেন। উদ্বোধনী অনুষ্ঠানে ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা captain A K M Golam Kibria প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু ক্যাপ্টেন গোলাম কিবরিয়া একজন বাংলাদেশি ব্যবসায়ী, সমাজসেবক ও শিক্ষা অনুরাগী হিসেবে সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী ও মন্ত্রী পরিষদের আমন্ত্রণে সিঙ্গাপুরের ঐতিহাসিক ও রাষ্ট্রীয়ভাবে গুরুত্বপূর্ণ স্থান ইস্তানাতে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান ও আন্তর্জাতিক মহলের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে একটি বিশেষ অনুষ্ঠানে অংশগ্রহণ করার কারণে তিনি উপস্থিত হতে পারেননি। সমাজের পিছিয়ে পড়া মানুষের জীবন মান উন্নয়নের কাজকে আরও গতিশীল করার লক্ষ্যে তিনি সোনাইমুড়ী ও চাটখিল উপজেলার সর্বস্তরের জনসাধারণ ও দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা ক্যাপ্টেন গোলাম কিবরিয়া, প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা গোলাম মর্তুজা ও জহিরুল ইসলামের পক্ষ থেকে প্রতিটি ক্যাম্পে চিকিৎসা সেবা নিতে আসা রোগীদের সাথে কুশল বিনিময় ও চিকিৎসা সেবার তদারকি করেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা অধ্যাপক গোলাম মাওলা, ফাউন্ডেশনের সভাপতি আমেনা বেগম ও সদস্য আয়শা ফেরদৌস। এ সময় এক সংক্ষিপ্ত বক্তব্যে তারা বলেন, ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন দীর্ঘ দশ বছর যাবৎ অসহায়, হতদরিদ্র, নিম্ন আয়ের মানুষের জীবন মান উন্নয়ন, শিক্ষার মান উন্নয়ন ও চিকিৎসা সেবা নিশ্চিত করার লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। ভবিষ্যতেও এ ধারা অব্যাহত থাকবে এবং আগামী দুই দিন চাটখিল সোনাইমুড়ী উপজেলায় চলমান ফ্রি মেডিকেল ক্যাম্পে সর্বস্তরের মানুষকে চিকিৎসা সেবা গ্রহণ করার আহ্বান জানিয়েছেন তারা।